এমটিভির পক্ষ থেকে তোমাদের সকলকে জানাই আন্তরিক অভিনন্দন।
Receive the phone call.
আজকে আমাদের জানার বিষয়
Please receive the phone call.
আপনার নামের ringtone কিভাবে বানাবেন।
Mister Raja, pick up the phone.
তোমাদের সকলের নামের আলাদা আলাদাভাবে ringtone বানানো হবে, তার প্রসেস আজকে জানবো।
Please pick up the phone. Mister Raja, the phone.
তো প্রথমেই আমাদের একটা ব্রাউজারে যেতে হবে। তো সাধারণত আমি ক্রোম ব্রাউজার যাচ্ছি অ্যান্ড ক্রোম ব্রাউজারে গিয়ে লিখব এফডিএমআর এফডিএমআর অ্যান্ড এরপর তোমাদের নিজের নিজের নাম। সাপোজ আমি একটা নাম দিচ্ছি রাজা, রাজা অ্যান্ড ক্লিক করার পর এই যে চলে এসছে। এখানে দেখো Mister Raja please pick up the phone, এটা Hindi তে থাকবে। অ্যান্ড নেক্সট আছে Mister Raja please pick up the phone, Raja ji আপকো কোই বহুত ইয়াদ কর রাহা হ্যায়। এবার ধরো এগুলোর ভেতরে যে কোনো একটা নিচ্ছি, এই যে Mister Raja please pick up the phone, তো এটা ক্লিক করলাম। অ্যান্ড নিচে এই যে এই ডাউনলোডের পিকচারটা তোমরা ভালো করে দেখে নেবে, এই যে এখানে ক্লিক করব অ্যান্ড এখানে ক্লিক করলাম, এই যে এরকম অপশান আসছে আমার ফোনে, হয়তো তোমাদের ডাইরেক্টলি ডাউনলোড হয়ে যেতে পারে।
Mister Raja, please pick up the phone.
এই যে
Mister Raja, please pick up the phone. Mister Raja, please pick up the phone. Mister Raja.
এই যে এরকম বাজবে। এরপর আমাদের যদি ডাউনলোড করতে হয় এখানে প্রেস করব ডাউনলোড লোগোতে, এই যে ডাউনলোড অলরেডি হতে শুরু করেছে, এই যে ডাউনলোড হয়ে গেছে। অ্যান্ড নেক্সট সাপোজ এটা রাজা হয়েছে, নেক্সট আর একটা কোনো নাম দিয়ে দেখছি, Madhu, M A D H U, F D M R লেখাই ছিল অলরেডি, শুধুমাত্র রাজাটাকে মুছে এখানে মধু লিখে দিয়েছি। অ্যান্ড সার্চ, এই যে এখানে Madhu please pick up the phone and Madhu please pick up phone saying M P three and Madhu please receive the phone. এই যে এত এগুলো আসছে, হয় সাপোজ এগুলোর ভেতরে যে কোনো একটা তুমি নিয়ে নিতে পারো। তো please please pick up the phone and receive the phone, এখানে ক্লিক করলাম অ্যান্ড সেম এই যে লোগো ডাউনলোডের এই যে সেম তোমরা পিকচারটা দেখতে পাচ্ছ, এখানেই তোমাদের ক্লিক করতে হবে, অন্য কোনো ডাউনলোড বা অ্যাডে ক্লিক করলে হবে না। তো এখানে আমরা ক্লিক করে এই প্লে করব।
Madhu, please receive the phone call. Madhu, please receive the phone call. Madhu, please receive the phone call.
And next, এই যে ডাউনলোডের চিহ্ন, আগেকার প্রসেস, এখানে ক্লিক করব অ্যান্ড ডাউনলোড, এই যে ডাউনলোড নিচে লিখছে, ডাউনলোড অলরেডি হয়ে গেছে।